নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আপনাদের সাথে রয়েছি আমি অঙ্কিতা। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি দীর্ঘদিন ধরে জল্পনার মধ্যে, তবে অবশেষে অবসান ঘটল সেই সমস্ত অপেক্ষার, সেই সমস্ত জল্পনার। বাংলায় ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু হওয়ার দিন ঘোষণা করা হলো। আগামী পয়লা নভেম্বর থেকে শুরু হবে এই প্রক্রিয়া। নির্বাচন কমিশন সূত্রে খবর যে তারা চাইছেন তিন মাসের মধ্যে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে। বিশেষজ্ঞরা মনে করছেন এই দিন ঘোষণা হওয়ার পরই ভোটের দামামা বেজে গেছে। তার কারণ এই প্রক্রিয়া সম্পন্ন হলে একটি সম্পূর্ণ সঠিক ভোটার তালিকা প্রকাশিত হবে এবং যেটি নির্বাচনের সবচেয়ে বড় ভিত্তি। এখানে জানিয়ে রাখা ভালো যে দীর্ঘদিন ধরে SIR নিয়ে বিভিন্ন বিক্ষোভ প্রতিবাদ চলে আসছে। আমরা দেখছি বিহারে, বাংলায় বিভিন্ন বিরোধী দল বিভিন্ন রকমভাবে বিক্ষোভ করছেন। সম্প্রতি বাংলায় এই SIR প্রক্রিয়া শুরু হওয়ার দিন ঘোষণার পর থেকে বাংলার বিভিন্ন বিরোধী দল বা মানবাধিকার কমিটিগুলো এগিয়ে এসেছে প্রতিবাদের জন্য। তাদের দাবি, কেন্দ্র চাইছে SIR প্রক্রিয়ার মাধ্যমে এনআরসির সমস্ত তথ্য সংগ্রহ করতে। জানা নেই তারা কি চাইছেন, দাবি বিভিন্ন চলছে, প্রতিবাদও চলছে। তবে হ্যাঁ, নির্বাচন কমিশন সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন, সেগুলি কি জেনে নেব। পয়লা নভেম্বর থেকে আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা এবং মহকুমার অফিসগুলির হেল্প ডেস্ক চব্বিশ ঘন্টা খোলা থাকবে। শুধু তাই না, এবার SIR এ বিভিন্ন আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে যাতে বিভিন্ন রকমভাবে যাচাই করা যায়, আবেদনপত্র অনলাইনে জমা দেওয়া যায়। এছাড়াও নাগরিকদের সুবিধার জন্য নির্বাচনী হেল্পলাইন ও ওয়েবসাইট সবসময় চালু থাকবে। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে প্রত্যেকটি নাগরিক যেন নিজেদের ভোটার আইডেন্টি কার্ড এবং বিভিন্ন জন্ম প্রমাণপত্র নিজেদের কাছে রেডি রাখেন। তো এই সমস্ত পদক্ষেপ নির্বাচন কমিশনের তরফ থেকে নেওয়া হচ্ছে শুধুমাত্র নাগরিকদের সুবিধার জন্য, তাদের বক্তব্য অনুযায়ী। তবে এই প্রক্রিয়া শুরু হওয়ার আগে বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে আবারও জল্পনা সৃষ্টি হয়েছে, আবারও শোরগোল পড়ে গেছে এই প্রক্রিয়া নিয়ে এবং দলগুলি একত্রে মিটিংয়ের কথা ভাবছেন। দেখা যাক এই SIR প্রক্রিয়া সুষ্ঠুভাবে আদৌ সম্ভব হয় কিনা। আরও খবর জানতে দেখতে থাকুন Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.